ওনারা আমাদেরকে নিয়ে আসছে মসজিদটা দেখানোর জন্য। ইনশাল্লাহ আমার ভাই প্রতিশ্রুতি দিয়েছে যে সামরিক যতটুকু সহযোগিতা করা দরকার।
ইয়া আছে, এ বলবো মামা, উনি কিছু বলবো সবাই সহযোগিতা করার জন্য।
দর্শক, এক নং ওয়ার্ডে উজানপাড়া সাবরখা জামে মসজিদটি এখানে কাজ চলমান। এই কাজ পরিদর্শন করতে আসেন সৌদি আরব প্রবাসী এমদাদুল হক মণ্ডল। হ্যাঁ, এখন আমরা এর সাথে কথা বলবো, এই মসজিদ কমিটির সেক্রেটারির সাথে কথা বলবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে এই মসজিদ সম্বন্ধে কিছু বলেন।
এই মসজিদে আমরা কাজ করতেছি, এখন কাজের আরো দরকার, কিছু পয়সা কড়ি দরকার। এটা আমরা ওই সৌদি প্রবাসী এমদাদুল ভাইয়ের কাছে আমরা আবদার রাখলাম এবং যাতে এটা তাড়াতাড়ি দ্রুত দ্রুত তাড়াতাড়ি সহযোগিতা করে ও আর কি,
এবং যারা যারা সহযোগিতা করবার চায় করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এটাই আর কি কামনা করি আর কি।
যারা যারা সহযোগিতা করবার চায়
এমদাদ ভাই সহ সকল প্রবাসী ভাই যারা আছেন তাদের প্রতি আপনাদের অনুরোধ থাকলো,
হ্যাঁ হ্যাঁ,
সমর্থন করবেন।
হ্যাঁ, সহযোগিতা করার জন্য।
সহযোগিতা করার জন্য আর কি।
আচ্ছা, যারা যারা এই মসজিদটির জন্য আর্থিক সহযোগিতা অনুদান দিতে চান তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশনে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, সবাই যে যেমন পারেন দিয়ে দেবেন।
আচ্ছা, আর আমার নাম্বার নিয়ে তো লাগবে
হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন, বিকাশ নাম্বার যেটা করা আছে এটা বলেন।
zero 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 one three সতেরো জিরো ওয়ান থ্রি সতেরো উনচল্লিশ ছাপ্পান্ন সাতচল্লিশ।
এটা বিকাশ করা আছে?
না,
বিকাশ নাম্বারটা বলেন যেটা বিকাশ করা আছে।
জিজ্ঞাসা করা তো আমার ঠিক নাই।
আচ্ছা, পরে তাহলে আমি লিখে দিয়ে দেব।
বিকাশ করলে।
জিজ্ঞাসা।